Hey hello, welcome back to my channel Guddi story. আমি Guddi. আজ বেশ অনেকটা দিন পর আবার তোমাদের সাথে কথা হচ্ছে, মানে আমি বলছি তোমরা শুনছো আর কি। সো গুড মর্নিং সবাইকে। এখন বাজে সকাল 11টা আর বাড়ির কাজ খুব তাড়াতাড়ি শুরু হবে। আর হাতে রয়েছে আমাদের এক সপ্তাহ, এক সপ্তাহ পরই আমরা চলে যাচ্ছি আবার সেই আমাদের পুরনো জায়গা। তো খুব তাড়াতাড়ি শুরু করে ফেলতে হবে, তো এই জন্য আজকে থেকে কাজ শুরু হয়ে গেছে বাড়িতে। তো আজকে হচ্ছে মানে সমস্ত গাছপালা কাটার দিন। কত জমিতে কত যে গাছ ছিল, মূলো গাছ, ধনে পাতা গাছ, কিছুই থাকবে না। অ্যাকচুয়ালি যেই সাইডটাতে আমাদের বাড়িটা হবে সেই সাইডটাতে সব কিছু কাটা পড়বে। অনেক বড় একটা আম গাছও ছিল, ইভেন অনেক গাছ ছিল, বড় একটা সুপুরি গাছ ছিল, তারপরে আম গাছ ছিল, অনেক সব গাছ কিছুই থাকবে না বলে দিয়েছে আমাদের যে কাজ হবে, মানে মিস্ত্রি দাদা সবই বলেছে কিছুই রাখা যাবে না, কারণ ইন ফিউচার প্রবলেম হতে পারে। তো এই কারণে সমস্ত কিছু কাটা পড়বে। আর এই যে দেখছো বাড়ির মূলো, তারপর সজনে ডাঁটা, ধনে পাতা, আরও অনেক রকম শাক রয়েছে, সেগুলোর নামটা ঠিক আমার এক্স্যাক্টলি মনে পড়ছে না, তোমরাই দেখে আমাকে কমেন্ট করো কী কী আছে। I think পালং শাক মনে হয় হবে। আর এদিকে সমস্ত শাক টাক যা তোলা হয়েছে মাকে বলা হয়েছে মা তুমি নিয়ে যাও, কারণ সবাইকে দিয়ে দেওয়া হচ্ছে, কিছু তো করার নেই, কারণ এগুলো কে খাবে আর এত শাক পাতা কেই বা খাবে। আমার মা আবার শাক পাতা খেতে ভীষণ ভালোবাসে। আমরা দুই বোন তো কিছুই খাই না এইসবের ঊর্ধ্বে, মানে ছিলাম আর কি, এখন নই, এটা পাস্ট টেন্সে চলে গেছে। আমি আবার এখন ভীষণ ভালোবাসছি এইসব খেতে। তো মাকে বলা হয়েছে মা সবই নিয়ে যাবে টুকটাক যতটা হয়েছে, আমার মার পক্ষে একা পসিবল না এত কিছু নিয়ে যাওয়া। আর এদিকে হঠাৎ করে বৃষ্টি হয়ে সারা রাস্তা জল টলও জমে গেছে। এই অড সিজনে আবার বৃষ্টি।
কেমন লাগছে আপনার?
আচ্ছা কী লাগবে আবার ইট বাসা?
ঈদ চলে এসছে, আপনার কেমন ফিলিং হচ্ছে?
Feeling high. এই ক্যামেরার পেছনে রয়েছে আমার বোন, সেই সমস্ত ভিডিওটা করেছে। আর আমার প্রচণ্ড পরিমাণে মাথা ধরেছে, তো ওই জন্য আমি ঘরে বসেছিলাম। আর এই যে ইট টিট সব আনা হয়ে গেছে, আজকের থেকে সব শুরু হচ্ছে, মানে ইট বালি সিমেন্ট যা যা আনা সব আজকে চলে আসবে। অ্যাকচুয়ালি কালকের মধ্যে মনে হয় যে ভিত যে কলম বলে, I think ওটাই বলে, আমি ঠিক প্রপারলি জানি না, সেটাই শুরু হতে চলেছে। আজ সকালবেলা লুচি আর ছোলার ডাল দিয়ে দিনটি শুরু হয়েছে। আর দুপুরে ছিল এক জায়গায় নেমন্তন্নের বাড়ি, তো সেই জায়গা আবার নেমন্তন্ন খেতে এসেছিলাম। তো নেমন্তন্ন আর শেষ হচ্ছে না, লাস্ট যাওয়ার দুদিন আগেও আমি নেমন্তন্ন খেয়েই বাড়ি যাব। অ্যাকচুয়ালি সত্যি আমার পেটের অবস্থা খুবই খারাপ এই নেমন্তন্ন খেতে খেতে। সো বাড়ি থেকে এসে আবার একটা ভাত ঘুমও দেওয়া হয়ে গেছে। তো আমি তো ভাত ঘুম দিচ্ছিলাম, বাট বাড়ির সমস্ত দাদা, তারপরে বাড়ির মেয়ে, তারপর আমার হাজব্যান্ড, সমস্ত এরা কাজে লেগে গেছে। আর আমার এই ভিডিওটা করে দিয়েছে আমার বোনই।
আমার মাইয়া কাজ করতেছে, আর মাইয়া ঘুমাচ্ছে।
এখানে কতগুলো পুরনো ইট ছিল, তো সেগুলো সরিয়ে একটা সাইড করা হচ্ছে, যেহেতু বাড়িটা এখানে করা হবে। তো গাছ টাছ মোটামুটি আজকে যা যা যতটা মানে বাড়ির একদম পজিশানে যা যা গাছ ছিল সবটা ক্লিয়ার করা হয়ে গেছে, আর নেই। কালকের থেকে কলম শুরু হবে বাড়ির, যেটা মেন ভিত কলম, সেটা কালকের থেকে স্টার্ট হচ্ছে। আর ঠিক পরদিন সকালবেলা আমি আমার বাড়ি চলে এসেছি। আমার বোন আর আমি দুজনে ট্রেনে এসেছি। তো এদিকে আবার চৌমাথা, মধ্যমগ্রাম চৌমাথায় আবার এদিকে একটা মেলা বসেছিল, তো সেখানে আবার ভিজিট করলাম। আমার বোন কয়েকটি কানের দুল কিনলো, আমিও কিনলাম টুকটাক কানের দুল, বেশ ভালো লাগছিলো মেলার কানের দুল, মানে মেলাতে যাওয়া মানে কানের দুল কেনা। আর শাড়িও দেখছিলাম, বাট কানের দুলটাই কিনলাম, বেশ সুন্দর লাগলো। আর তারপরে একটু জুডিওতে ভিজিট করলাম। এই জুডিও নামটা না অনেক সুন্দর। আজকে রাতের মেনু হচ্ছে মাটন আর হচ্ছে প্লেন হোয়াইট রাইস। আমি না এক পদ দিয়ে খেতে পারি, আমার এক পদ দিয়ে খেলে কোনো প্রবলেম হয় না, বাট আমার বর পারে না সেটা খেতে। আমার বরের ম্যাক্সিমাম 2-3 পদ না হলে ও খেতেই পারবে না, বাট আমার হয়ে যায়, আমার কোনো প্রবলেমই হয় না। তো আজকে মামা এসছে আবার, তো মায়ের হাতে মাটনটা কে কে খেতে ভালোবাসো? মানে সবার মায়ের হাতের রান্না মানে একটু বেশি স্পেশালই হয়, যেমনই হোক যাই হোক। এসছিলাম দুদিনের জন্য লাগেজ নিতে, এটা তো জাস্ট বাহানা, তোমরা সবাই বোঝো মায়ের কাছে আসা মানে এই লাগেজের নাম করে যদি আরও দুদিন থাকা যায় বিশাল ব্যাপার। তো যাই হোক এসেছি, এটা আজ আমাদের লাস্ট মিল, ভাত ঘুমটাও দিতে পারবো না, দুপুরবেলা লাঞ্চ করব, করে বেরিয়ে যাব। তো আমি, মা আর আমার বর যাব, আর বোন আসবে ঠিক তার পরের দিন।
নেই রে, দে খাবে কি দে।
দেবো
ভাত দেওয়ার সময় তোদের বাড়ি যদি কেউ জিজ্ঞেস করে।
দিদি তো বাবা, দিদি ভাত দেওয়া খুব বাজে।
না,
শেষ, আমার শাশুড়ি দিয়ে যেত।
আর এখানে নিয়ম আলাদা, সব বাড়ির এক একটা নিয়ম। এই ফ্রেমটা না আমার খুব প্রিয়, কারণ এই তিনটে মানুষ আমার জীবনের বলতে পারো সব কিছু, পিছু টান। তো এই তিনটে মানুষ ছাড়া আমার কিছু নেই আর। তো এই ফ্রেমটা, আর আমার বাবাকে খুব মিস করছি আজকে। আমার বাবা যদি থাকতো এই ফ্রেমটাতে আমার বাবা থাকতো। তো যাই হোক, কিছু করার নেই, মেনে নিতে হবে আমাকে। তো যাই হোক, গলাটা না ভার হয়ে আসে এই কথাগুলো বলতে গেলে, তো আর বলতে চাইছি না, পুরো সমস্ত গলা টলা জড়িয়ে আসছে আমার। থাক, এখানে স্টপ রাখলাম কথাটা।
লতুকে নিলি না তো কাঁদছে রে, আরে গোপাল।
হ্যাঁ,
মামা কি মানি চলে যাচ্ছে?
মানে না মা,
মানি।
ও হচ্ছে আমার বাড়ির সবথেকে ছোট্ট খুদে সদস্য বলতে পারো। খুব আদরের, খুব আহ্লাদি বিড়াল একটা বিড়াল। ওকে আমি কখনো ভাবিনি, ও একটা ছেলের মতো ছিল আমার বাড়ির, বলতে পারো ঘর ভরা ছেলে, রাজপুত্র। ওকে আমরা সবাই রাজপুত্র বলে রাখি, আর ও রাজপুত্রই থাকবে আমার বাড়ির। অনেক কষ্টে গাড়ি পাওয়া গেছে। আজকে অ্যাকচুয়ালি বিয়ের ডেট ছিল, তো গাড়ি কোনো মতেই পাওয়া যায়নি। অনেকক্ষণ ট্রাই করার পর লাস্টে একটা গাড়ি পাওয়া গেল। তো যাই হোক, আমি, মা আর আমার বর তিনজন রওনা দিলাম। আর বোন আসবে ঠিক কালকে, কারণ ওর একটা কেকের অর্ডার পড়ে গেছে, তো তার জন্য আসতে পারলো না আজকে। ও কালকে সকালবেলা আসবে, একদম ভোর ভোরে চলে আসবে। তো গুড মর্নিং সবাইকে। ঘুম থেকে উঠেই চলে এসেছি বাড়ির জায়গায়। আজকের থেকে শুরু হলো বাড়ির কাজ। আমার তো ঘুম ভাঙতে অনেক দেরি হয়ে গেছে। এদিকে দেখি আমার বর একদম কফি নিয়ে, মানে চা নিয়ে মিস্ত্রি দাদার জন্য সমস্ত চাটা নিয়ে দাঁড়িয়ে আছে। তো ওই চাটা দিচ্ছিল, আমি দেখছিলাম। আর আমরা যে বাড়িতে রয়েছি সেটা হচ্ছে ওর দাদার বাড়ি, এখন আমরা যেখানে থাকি।
আর এইখানে যে ছোট্ট বাড়িটা ছিল সেখানে কিন্তু আমরা থাকি না, এখানে জাস্ট ফার্নিচারটাই রয়েছে। কারণ এইখানে না মানে অ্যাকচুয়ালি বাড়ির কাজ শুরু হবে, তো এই জন্য আমরা এখান থেকে মুভ করেছি। মানে এবারে আসার পর আর এখানে থাকাই হয়নি, ওই দাদার বাড়িতেই উঠেছিলাম আমরা, দাদার বাড়িতেই ছিলাম, একদম পরপরই সব দাদাদের বাড়ি। তো যাই হোক, আজকেও আবার এদিকে কালী পুজো বাড়িতে, তো কালী পুজোর জন্য সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে, কিন্তু সেখানে আমি কোনোভাবেই পার্টিসিপেট করতে পারবো না। আর সকালবেলা এসেছিলাম একটু ব্যাংকে, আমি আর আমার বর দুজন, কিন্তু আমি রেডি রেডি বাড়িতে এসে রেডি রেডি হয়ে গেছি চান টান করে। তো দেখো আমাকে কেমন লাগছে, একদম গয়নাগাটি পরে একদম রেডি। কারণ এরকমভাবে সাজতে আবার কবে পারবো, ঠিক আবার 2 বছর পর, কারণ জাপানে পুজো ছাড়া তো এইভাবে সাজা পসিবল হয় না। তো এই কারণে যতটা পেরেছি খুব ভালোভাবে সেজে গুজে নিয়েছি।
সো ব্লগটা এইটুকুই, আর নেক্সট ব্লগে তোমরা কন্টিনিউ করো। Okay, tata, bye bye.